Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আমি হচ্ছে রিয়া। তো চলো, এখন হচ্ছে সকাল বাজে প্রায় 9:30 পেরিয়ে গেছে, 9:45টার কাছাকাছি, ঠিক আছে? আর এখন আমি স্নান করে আসলাম, ঘরে ফ্রেশ হয়ে বসলাম।
এখন খাচ্ছি হচ্ছে ক্রিম কেক আর বিস্কিট। এই বিস্কিটটা খেয়ে সকালবেলা থাকবো, বেলার দিকে খিদে পেলে ফল টল কিছু খেয়ে নেবো।
এখন বাজে প্রায় 10:30। জয়দীপ বলল যে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে দাও। তো ও সকালবেলা বিস্কুট খাবে না বলে আমাকে বলল যে আমি কিনে কিছু খেয়ে নেব, কিন্তু পরে ডিসিশান চেঞ্জ করে আমাকে এই অর্ডারটা দিল। তো যেমন কথা তেমনি কাজ, আর আমি বানিয়েও ফেললাম।
যেহেতু সকালবেলা শুধু বিস্কিট খেয়েছি, তাই বেলার দিকে একটু খিদে পেয়ে যাবে বলে জয়দীপ তো কিছু খায়নি, তো ওর জন্য টিফিনটা আমি বানালাম। তো আমিও আমার জন্য একটু টিফিনটা বানিয়ে নিলাম। এই যে ম্যাগি, অনেকদিন পর ম্যাগি খাচ্ছি আজকে।
একদিকে ভালোই হলো, সকালে বিস্কিট খেয়েছি, তারপরে এটা খেলাম। আর এরপরে আমি একটু বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে দেখো রাস্তার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো। এখন বাজে বেলা 3টে, আর 3টের সময় লাঞ্চের জন্য বসে গেছি। আজকে লাঞ্চের মেনু হচ্ছে ভাত, এখানে আছে ঝিঙের একটা তরকারি, সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি, গাঠি সেদ্ধ, আর হচ্ছে করলা ভাজা, মানে কাঁকরোল ভাজা। যাই হোক, খাওয়া দাওয়ার পরে হঠাৎই একটা পার্সেল আসলো। এই পার্সেলটা কি সেটা তোমাদেরকে দেখাবো। এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিল জয়দীপ বেশ কিছুদিন আগে, তো সেটা চলে এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা এলইডি লাইট। আর এই লাইট, তিনটে লাইট এসছে। এই তিনটে লাইট কোথায় লাগানো হবে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা। এই লাইটগুলো বেশ ভালোই কাজের আর খুব কম দামে, রিজনেবল প্রাইসেই কিন্তু পাওয়া গেছে। জানি না কতদিন টিকবে। তো ও টুল নিয়ে আসলো, আর এই যে দেখতে পাচ্ছ ব্যালকনির ওপরের এই লাইটগুলো চেঞ্জ করে লাইটগুলো লাগানো হলো। পুরো ঘরের মতন আলো হয়ে গেছে, তিনটে আলোই পুরো সাদা আলো লাগিয়ে দিয়েছে। আর রাত্রিবেলার মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা। এই ছিল পুরো দিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।